তো কালকে শ্যুট শুরু হলো আমার নতুন একটা ওয়েব সিরিজ, হাসির ওয়েব সিরিজ, এটা আমারই প্রোডাকশন। তো আমার অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করছে, দেখতে পাচ্ছ। বেশ মজার হবে, হাসির হবে, অনেক রস ইয়ে থাকবে, মজার মজার ডায়লগ তোমরা সবাই দেখবে রিলিজ করলে।
আমি কি আমার মালতী বেবিকে এই বেবি ডলে ঢক মারতে পারি বলো? হ্যাঁ, যত সব।
শ্যুট হচ্ছে, দেখো মুখে আন্ডারওয়্যার ছুঁড়ে মেরেছে। এটা আজকে বেশ ফানি কমেডি একটা গল্পের শুটিং হচ্ছে, খুব হাসবে মানুষ দেখে না যখন রিলিজ হবে। বেবি ডল গল্পের নাম।
মানা অন সিনে হয় না, এমনি হয়ে গেল, তখনই টেকটা নিয়ে নিতে পারতো।
চলো আবার করো, আবার করো।
আমার বেলায় যত তোমার টাকা খরচ হয় তাই না? নিজের ভাইকে যে এত এত টাকা দিয়ে আসো তার বেলা কিছু হয় না।
এই একদম ফালতু কথা বলবে না।
অ্যাকশন।
তোমার দু একবার পরা শাড়িগুলো তোমার কাছে এখন পুরনো শাড়ি বলে মনে হচ্ছে। হ্যাঁ,
তুমি একটু চিট লুক করো, নাহলে চোখটা একদম, হ্যাঁ একটু চিট লুকটা এখানে তুমি দেখো এখানে।
ঠিক আছে।
Roll action.
তুমি কি বলতে চাইছো তোমার জন্য আমি আমার শখ আহ্লাদ সব নষ্ট করে দেবো?
তোমার কোন শখ আহ্লাদ আমি পূরণ করিনি? হ্যাঁ, এই আলমারির মধ্যে তোমার ভরি ভরি গয়না পড়ে আছে, দামি দামি শাড়ি পড়ে আছে, তারপরে তুমি বলছো তোমার শখ আহ্লাদ আমি পূরণ করিনি? হ্যাঁ,
আমার বেলায় যত তোমার টাকা খরচ হয় তাই না? নিজের ভাইকে যে এত এত টাকা দিয়ে আসো তার বেলা কিছু হয় না।
এই একদম ফালতু কথা বলবে না, চুপ করো এবার কিন্তু বলছি, চুপ করো। ভাই মানে আমার ভাইয়ের বেলায় তুমি কেন সব কথা বলছো? আমার পয়সা আমি কিভাবে খরচা করবো সেটা আমি বুঝবো। তুমি কে বল যে আমি ভাইকে খরচা করবো না কোথায় খরচা করবো? আমার টাকাটা তো আমার।
তুমি তোমার ভাইয়ের জন্য আমাকে এইভাবে অপমান করলে?
কোনো অপমান করিনি, তুমি যেরকম সেরকম তোমাকে উত্তর দিয়েছি।
ঠিক আছে, আমি আজই ব্যাগপত্র গুছিয়ে আমি বাপের বাড়ি চলে যাব।
যাও, চলে যাও।
আমি থাকবো না এই সংসারে আর।
আরে চলে যাও, যাও, তোমার মতো বউয়ের দরকারও নেই এরকম সংসারে।
তুমি এইভাবে বলছো আমাকে?
ঠিক বলেছি যা বলেছি।
কত ভালোবাসি আমি তোমাকে।
আরে রাখো তোমার কথা, তুমি যাও যাও, ব্যাগ গুছিয়ে চলে যাও, যাও। তো সব পয়সাগুলো আমার পুরো শ্রাদ্ধ করেছে আমার পয়সা।
ঠিক ছিল তো ঝগড়াটা?
এই তুমি এই বেবি ডলটা কোথায় পেলে?
ভূতে দিয়ে গেছে।
মানে?
মানে আজকে ভোরবেলা একটা এমন ঝড় উঠেছিল যে পাশের বাড়ির বৌদির এই বেবি ডলটা।
এই দাঁড়া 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 দাঁড়া,
খুব বাজে লাগছে।
না কাট। অ্যাকশন।
এমন একটা ঝাঁকা নাকা বেবি ডল এনে দেবো না।
তুমি চুপ করো তো, আগে তো আনো, তারপরে সব বড় বড় কথা শুনবে। আর তাছাড়া আমি কি ওই বেবি ডল পরে সবজি কিনতে যাবো নাকি বাজারে? জানো তো, আমি শুনেছি ওইসব বেবি ডল পরে না ফিল্ম স্টাররা নাকি রাত্রেবেলা ঘুমোতে যায়।
এগুলো তোমার কাছে পুরাতন মনে হচ্ছে।
5 লক্ষ টাকা বাজেটের সিনেমা শ্যুট হচ্ছে, এটা একটা ওয়েবে রিলিজ করবে।
ঠিক আছে চলো রেডি।
প্রচুর ভালো ভালো আর্টিস্টরা অভিনয় করেছে।
মুখটা কোথায় দিচ্ছ বলো তো?
আপাতত আমাদের পার্টগুলো কালকে হয়ে গেল।
আমার এরকম করে গায়ের মধ্যে রাখা আছে যেটা।
হাজব্যান্ড ওয়াইফের গল্প,
Okay ready,
হ্যাঁ,
খুব ভালো স্টোরিটা, অনেকদিন চলবে।
roll action.
তোমরা দেখো পুরোটা, যখন রিলিজ করবে জানতে পারবে।
তোমার দু একবার পরা শাড়িগুলো তোমার কাছে এখন পুরোনো শাড়ি বলে মনে হচ্ছে। হ্যাঁ,
ভূতে দিয়ে গেছে।
ধ্যাৎ, ওর ডায়লগ আছে না,
এই আমারটা বলতে দাও,
ও
আমারটা থেকে বলতে দাও।
কিউ লাগবে না তো তাহলে লাস্ট কিউ?
না না না, আমার তো আমারই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা,
তারা ওর প্রথম আছে তো, ওর প্রথমটা।
ও একদম ফার্স্ট থেকে হচ্ছে।
তো দেখছো শ্যুট চলছে,
হ্যাঁ হ্যাঁ, একদম ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমারটা ওটা বলা হয়ে, ওটা
শ্যুটের বিজি মোমেন্ট, ভালো একটা বাজেটের
আমি বুঝ
বলা হয়ে গেছে না?
সিনেমার শ্যুট হচ্ছে।
হ্যাঁ, ওই ডায়লগটা
এটা webseris করে রিলিজ
ওই দিক থেকে নিয়ে
ওখান থেকে নেবো আমি,
হতে পারে, তারপরে ওখানেও
আচ্ছা
নিতে হবে।
রিলিজ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ তাহলে
করতে পারে। অনেক আর্টিস্ট কাজ করছে, আমাদের
চলো চলো।
আমারটা থেকে। হ্যাঁ,
পার্টগুলো কালকে শ্যুট হলো,
রেডি রেডি।
হ্যাঁ
তোমরা দেখবে।
হুম হুম হুম,
তুমি একটু এদিকে তাকাও, তুমি একটু চিট লুক করো, নাহলে চোখটা একদম, হ্যাঁ একটু চিট লুকটা এইখানে তুমি তাকাও, এইখানে এইখানে তাকাও, ঠিক আছে?
সৈকতও ভালো অভিনয় করে, মেয়েটিও ভালো কাজ করেছে অনেক, আমি দেখেছি। আরও বক্স আর্টিস্ট আছে কিছু, পরপর শ্যুট চলবে। এখন আমাদের অনেক প্রজেক্ট আসছে, তো বিভিন্ন জায়গায় রিলিজ করবে।
এইখানে প্রথমে,
আর বক্স স্পেস আমি তো আছি, আমি নিজেও বক্স আর্টিস্ট,
মানে আমি যে এইভাবে তাকাবো,
আর তুমি নিচে তাকাচ্ছ না তো।
Viral man.
Action.
এমন একটা ঝাঁকা নাকা বেবি ডল এনে দেবো না।
তুমি চুপ করো তো, আগে তো আনো, তারপরে সব বড় বড় কথা শুরু। আর তাছাড়া আমি কি ওই বেবি ডল পরে সবজি?